আসসালামু আলাইকুম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার একটি তরবারি হাদিসের বর্ণনা। এটির নাম হচ্ছে জুলফিকার, আরবিতে বলে জুলফিকার, আঞ্চলিক ভাষায় যেটাকে আমরা বলি সেটা হচ্ছে দুই ধারী নামেও পরিচিত। এইভাবে অস্ত্রটা হইছে হযরত আলীর। তাই অস্ত্রটার ভিতরে আমি যে নিজে তৈরি করছি, দুইটা ফুকা রাখছি, ফুকা দুইটা নাই, কিন্তু অন্য অন্য সুন্দরভাবে লেখা, আরবিতে লেখা দুই সাইডে। আমি লেখাটা লেখি নাই। এটি দস্তা সীসা কাঁসা দিয়ে তৈরি করে তারপর উপরে স্বর্ণের লিপ দেওয়া হয়েছে। সম্পূর্ণ স্বর্ণ না, এটা স্বর্ণের লিপ উপরে। এটা সাড়ে তিন কেজি পরিমাণ ওয়েট আছে। স্বর্ণের হইলে অনেক টাকা দাম হইতো, আমার কাছে সম্ভব হইতো না। এই জন্য অনেক দিন থেকে শখ ছিল, বানাইয়ে ফেলাইছি। এর সাথে আরো কিছু বানাইছি, এটা ভিডিওর জন্য, যুদ্ধ করার জন্য বাদশার পাট নিয়ে এই জন্য তৈরি করেছি, আপনাকে একটু দেখাইলাম। আর এইটা হচ্ছে একটা স্মৃতিসৌধ, আবু সাহিদের ভিডিও, এই একটা ভিডিওর অংশের দশের এক আর কি, দশটার ভিতরে এক স্মৃতিসৌধ। এই এটার উপরেও স্বর্ণের লিপি আছে, এটাও দশটার উপরে করা হয়েছে অনেক সূক্ষ্মভাবে। এর সাথে আরো অনেক কিছু রয়েছে, স্মৃতিসৌধ, শহীদ মিনার, কাঁঠাল, দোয়েল পাখি, শাপলা, বাঘ, অনেক কিছু বানানো আছে, সবই স্বর্ণের। এইভাবে এই যে বাস্তবতাটা দেখতে পারেন হযরত আলীর, দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ। ওই আমলে এত সুন্দর কিভাবে করছে দেখছেন, সুবহানাল্লাহ। হযরত আলীর এই জুলফিকার তরোয়াল দেখছেন। আমার ওইটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়েন। আমি তো লোহা দিয়ে তৈরি করিনি, অনেক কষ্ট করে তৈরি করেছি আমি।